আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rio Bird চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে জানাই সবাইকে স্বাগতম। চলে আসলাম আমাদের খামারের নতুন আরও একটি ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওতে conure এবং cockateel পাখি থাকবে। আর আজকে কিন্তু ভিডিওতে মাত্র দুই হাজার টাকায় cockateel পাখি পাবেন এবং Sun conure পাবেন মাত্র সাড়ে সাত হাজার টাকায়। তো যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার অ্যালবিনো cockateel রয়েছে, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, বয়স দুই বছর প্লাস। আর আমাদের খামারে অ্যালবিনো cockateel মোট তিনটা পেয়ার ছিল, তো এখান থেকে একটা পেয়ার সেল হয়েছে আর দুইটা পেয়ার রয়েছে। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই অ্যালবিনো cockateel জোড়াটার দাম পড়বে মাত্র সাত হাজার টাকা। পাখির সাইজ মাশাআল্লাহ অনেক বড়। আর এই পাখিগুলো নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কি ডিসক্রিপশনেও নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের লোকেশন ঢাকা মোহাম্মদপুর, ঢাকা এবং ঢাকার বাইরেও ডেলিভারি করে থাকি, সেই ক্ষেত্রে ফুল পেমেন্ট আগে দিতে হবে। আর ঢাকার মধ্যে হলে এসে দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে আরও একটা পেয়ার দেখতে পাচ্ছেন। তো এই পাখিটা ছোট কেজে রাখার কারণে ওর লেজটা পড়ে গেছে, আরেকটা পাখির লেজ একটু ময়লা হয়ে আছে। এগুলোকে বড় কেজে দিলে লেজ বড় হয়ে যাবে এবং কি পাখিগুলো ফ্রেশ হয়ে যাবে আবার আগের মতন। এই পাখিগুলো রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, এটার দামও সাত হাজার টাকা পড়বে। তো এই পাখিটার লেজ অনেকটা উঠে গেছে, যারা নিবেন অবশ্যই আমি দেখায় দিব। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে আরও একটা পেয়ার conure রয়েছে। আর এই conure পাখিগুলোর নাম হচ্ছে পাইনাপেল conure, বয়স দুই বছর প্লাস, এখনও ডিম বাচ্চা করানো হয় নাই, মেল ফিমেল ওকে আছে। আর এই পাখি মূলত দুই বছরের পরে ডিম বাচ্চা করে, তো ওদের বয়স মাত্র এখন হয়েছে ডিম বাচ্চা করানোর। আর এই পাখিগুলো জোড়ার দাম পড়বে ছয় হাজার টাকা। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে আরও একটা পেয়ার cockateel রয়েছে। আর এই cockateel জোড়াটার বয়স সাত থেকে আট মাস। এখানে মেল পাখিটা হচ্ছে অ্যালবিনো ডট পাইট এবং ফিমেল পাখিটা হচ্ছে পাল ভি পাইট। মাশাআল্লাহ দিলে পাখিগুলো খুবই সুন্দর দেখতেই পারতেছেন। আর এই পাখিগুলো একসময় খুবই ডিমান্ড ছিল, তো এখন মার্কেটটা একটু ডাউন থাকার কারণে আমরা এই পাখিগুলো দিচ্ছি মাত্র সাড়ে আট হাজার টাকা জোড়ায়। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা আফ্রিকান গ্রে parrot, কঙ্গো সাইজের। আর এই গ্রে প্যারটটার সাইজ মাশাআল্লাহ এত বড় যে ওর পুরো বডি ভিডিওতে নিতে পারতেছিলাম না যে এত বড় সাইজের। আর এই পাখিটা হচ্ছে একটা মেল পাখি, বয়স সাত বছর প্লাস, ডিম বাচ্চা করানো হয়েছে। মেল পাখিটা ক্লোজ রিংয়ের, একটা শুধু নোখ নাই পাখিটার। আর এই পাখিটা সারাদিন অনেক কথা বলে, সাথে সাথে বললে বলে না, কিন্তু একা একা অনেক কথা বলে। তো যাদের ব্রিডিংয়ের জন্য মেল লাগবে অবশ্যই এই মেলটা নিতে পারেন। আর এই মেল পাখিটা হচ্ছে ডিএনএ করা, পিডিএফ আছে, কার্ড এখনো উঠানো হয় নাই। আর এই মেল গ্রে প্যারটটার দাম পড়বে এক লাখ বিশ হাজার টাকা। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে আরও একটা পেয়ার cockateel রয়েছে। আর এই কোকাটেলগুলোর বয়স নয় থেকে দশ মাস। আর এই কোকাটেলগুলো হচ্ছে ভি পাইডের ঘর থেকে আসছে, এটা হচ্ছে পাল পাইট। আগের ভিডিওতে যে পাখিগুলো দেখাইছি সেম প্যারেন্টসের পাখি এগুলোও, এদের থেকে ভি পাইট বের হওয়ার সম্ভাবনা আছে। আর নেক্সট ভিডিওতে যা পাখি দেখাবো সবগুলোই ভি পাইডের ঘর থেকে আসছে, কোনো কোনোটার মার্কিং একটু খারাপ, তো কোনোটার মার্কিং একটু ভালো। তো যাই হোক, এই পাখিগুলোর দাম পড়বে সাড়ে চার হাজার টাকা জোড়া।
ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে বেশ কিছু কোনোরের বেবি রয়েছে, সান কোনোরের বেবি। আর এখানে মোট তিনটা মিউটেশনের পাখি রয়েছে। একটা হচ্ছে সবুজ কালারের সান conure, যেটার কালার আসতে একটু সময় লাগে, এবং একটা রয়েছে ইয়েলো ডমিনোস এবং একটা রয়েছে রেড ডমিনোস। তো ভিউয়ার্স, আমার হাতে এখন যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে। আর এই বেবিগুলো যদি নেন মাত্র সাড়ে সাত হাজার টাকা পড়বে পার পিস। আর এটা কিন্তু সম্পূর্ণ ফিক্সড প্রাইস। আমার কাছে তিনটা সবুজ কালারের বেবি আছে, আর এই বেবিগুলোর বয়স মাত্র পঁচিশ থেকে আঠাইশ দিন। ভিউয়ার্স, এখন আমার হাতে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ইয়েলো ডমিনোস সানকোনরের বেবি। আর এই পাখিটার বয়স এক মাস প্লাস, একে এখনও হ্যান্ড ফিড দিতে হয়। আর এই বেবিটার দাম পড়বে নয় হাজার টাকা। ভিউয়ার্স, আমার হাতে এখন যে পাখিটা দেখতে পারতেছেন এটা হচ্ছে রেড ডমিনোস সানকোনর। ওর মাথার কালারটাও যেমন লাল, ওর পিঠের কালারটাও তেমন লাল হবে। আর ওর পিঠের উপরেও অনেকটা লাল রয়েছে। আসলে ভিডিওতে তেমন একটা বোঝা যায় না, সরাসরি আসলে দেখলে বুঝতে পারবেন। আর এই পাখিটার বয়স মাত্র এক মাস। আর এই রেড ডমিনোস সানকোনের বেবিটার দাম পড়বে সাড়ে নয় হাজার টাকা। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে আরও একটা পেয়ার cockateel রয়েছে। আর এই কোকাটেলগুলো হচ্ছে পাল হ্যাভি ভি পাইট। আর এই পাখিগুলোর বয়স হচ্ছে আট নয় মাস। আর এই পাখিগুলো হচ্ছে ছোটো কেজে রাখার কারণে লেজগুলো নষ্ট হয়ে গেছে। যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন অবশ্যই তারা জানেন যে এই পাখিগুলো কত ফ্রেশ ছিল। আবারও বড় কেজে দিলে আবারও লেজগুলো ঠিক হয়ে যাবে। তো যাই হোক, এই পাখিগুলোর দাম পড়বে মাত্র সাড়ে সাত হাজার টাকা জোড়া। ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আরও একটা পেয়ার রয়েছে। এই পেয়ারটার মার্কিংটা একটু ভালো আগেরটার থেকে। আর এই পাখিগুলোর বয়স হচ্ছে দশ থেকে এগারো মাস। আর এই জোড়াটার দাম পড়বে আট হাজার টাকা। আমি বলেছিলাম যে সবগুলো পাখির মার্কিংই একটু উনিশ বিশ রয়েছে, কিন্তু এই পাখিগুলোর যে প্যারেন্টস, ওই প্যারেন্টসগুলো আরও খুবই সুন্দর। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিটা দেখতে পারতেছেন এটা হচ্ছে একটা হ্যান্ড ফিড অ্যালবিনো কোকাটেলের বেবি। তো আমি বলেছিলাম যে দুই হাজার টাকায় আপনাদেরকে cockateel দিব। তো এই বেবিটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকায় বলেছিলাম যে আমি cockateel দিব। যারা টেমের জন্য বেবি খুঁজতেছেন অবশ্যই এই বেবিটা নিতে পারেন। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে আরও একটা পেয়ার cockateel রয়েছে ডিম বাচ্চা করা। আর এই পাখিগুলো অনেক আগে থেকেই আমাদের ফার্মে রয়েছে। তো যারা এই পাখিগুলোর বেবি দেখছেন তারাই জানেন। আর এই পাখিগুলো আবারও ডিম দেওয়ার জন্য বক্সে বসে আছে। আশা করি খুব দ্রুত ডিম দিয়ে দিবে। বক্সে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ফিমেল পাখি, হ্যাভি ভি পাল পাইট। আর মেলটা হচ্ছে মিস মার্কের ভি পাইট। আর এই পাখিগুলোর থেকে কিন্তু ভি পাইট বের হয়। যারা আমার আগের ভিডিওগুলো দেখেন নাই অবশ্যই দেখে আসবেন। তো যাই হোক, এই পাখিগুলোর দাম পড়বে মাত্র সাত হাজার টাকা জোড়া। আজকের ভিডিওতে এই পর্যন্তই ছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং কি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাইকে জানাই।